হ্যালো বন্ধুরা, এসে গেছি ছাদ বাগানে আর আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো ভিডিওটা কি নিয়ে করছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনও লাউ গাছে এই তরল সারটি ব্যবহার করনি তারা অবশ্যই ভিডিওটা দেখার পর ঠিক একইভাবে এই তরল সারটি লাউ গাছে ব্যবহার করে দেখো এবং তারপরে দেখতে পাবে কি ম্যাজিক হচ্ছে তোমাদের প্রতিটা লাউ গাছে, ফুলে ফলে ভরে উঠছে এবং গাছে গ্রোথ হচ্ছে দেখার মতো। এই যে আমার এই 2 বাই 4 ফুটের গ্রো ব্যাগে আমি 5টা লাউ গাছ লাগিয়েছিলাম। শুরুর থেকেই তোমাদের ভিডিওতে আমি সমস্ত আপডেট দিয়ে আসছি। আর সেই গাছগুলো দেখো ফলে ফলে ভরে গেছে। আর মাছির হাত থেকে বাঁচানোর জন্য তোমাদেরকে যে টিপসটা দেখিয়েছিলাম, ব্যাগের মধ্যে কাপড়ের ব্যাগে লাউগুলোকে ঢেকে দিয়েছিলাম, দেখো এখন তাদেরকে আমি খুলে দিয়ে তোমাদেরকে প্রত্যেকটা লাউ দেখাবো। দেখতেই পাচ্ছ লাউটার কি সুন্দর গ্রোথ, কোথাও কোনো ছিদ্র নেই। মাছিতে এইভাবে ঢেকে দিয়েছিলাম বলে কোনো রকম ক্ষতি কিন্তু করতে পারেনি। হ্যান্ড পলিনেশন করে দেওয়ার পরের দিন থেকে কিন্তু আমি এমনি সুতির কাপড় দিয়ে প্রত্যেকটা লাউকে এইভাবেই ঢেকে দিই। যদি সুতির ক্যারিব্যাগ থাকে খুবই ভালো, না হলে সুতির কাপড়ের টুকরো দিয়ে তোমরা প্রত্যেকটা লাউকে এইভাবেই কিন্তু কচি অবস্থাতেই ঢেকে দেবে, তাহলে কিন্তু মাছিতে কখনোই লাউ নষ্ট করতে পারবে না। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তো আছেই, তার সাথে তো তরল খাবারটা তোমাদের দিয়ে দেখাবই। তার আগে চলো একটুখানি অন্যান্য গাছগুলো দেখিয়ে নিই। এই দেখো করলা গাছে কি সুন্দর করলা হচ্ছে, আর ভেন্ডি গাছে ভেন্ডি, কাকড়ি গাছে কাকড়ি, সমস্ত কিছু নিয়েই কিন্তু বেশ চলছে গরমের ছাদ বাগান। এখনও সেইভাবে বলতে গেলে দিল্লির গরম পড়েনি, তাই গাছগুলো ঠিকঠাক গ্রোথ নিচ্ছে এবং ফ্রুটিংও স্টার্ট করে দিয়েছে। এখানেও আমি কয়েকটি লাউ গাছ লাগিয়েছি এই গামলাটিতে, ওখানেও কিন্তু আজ বেশ কিছু লাউয়ের ফুল ফুটেছে বন্ধুরা। কাকড়ি তো তোমরা দেখতেই পাচ্ছ, শশাও তোমরা দেখতে পাচ্ছ, রোজই একটা দুটো করে হারভেস্ট করে নিয়ে যায়। এগুলোতেও নানা রকমের যেসব পরিচর্যা করি সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরি। এই দেখো একটা তোড়ায়ও কিন্তু ধরেছে, এটাও আজকে হারভেস্ট করে নিয়ে চলে যাব। আর লাউ গাছের কথা তো তোমাদেরকে শুরুর থেকেই দেখানো ছোট্ট ছোট্ট বীজ থেকে তৈরি করা লাউ গাছগুলো কিন্তু আজ আমার লাউ দিতেও শুরু করে দিয়েছে। অনেক লাউ গাছ লাগিয়েছি। এইখানেও দেখো দুটো গ্রো ব্যাগে মাচা করে সুন্দর করে পাশাপাশি দুটো লাউ গাছ রেখে দিয়েছি। এইগুলো কিন্তু 15 বাই 15 ইঞ্চির গ্রো ব্যাগ, এতে একটি করে লাউ গাছ আমি প্রতিস্থাপন করেছি। এখানেও দেখতে পাচ্ছ খুব সুন্দর লাউ। তো চলো এবার দেখে নিই, এই যে ভাতের মাড় নিয়ে নিয়েছি আমি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ভাতের মাড়টিকে বেশ কিছুটা জলের সঙ্গে পাতলা করে গুলে দিলাম। এই দেখো বন্ধুরা, সুন্দর করে জলের সঙ্গে মাড়টাকে মিলিয়ে নিতে হবে এবং অবশ্যই এতে কিন্তু কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে ভাতের মাড়টা দিলে গাছের গোড়াতে ফাঙ্গাস লেগে পচে যাওয়ার ভয় কিন্তু একদমই থাকবে না। যেহেতু ভাতের মাড় গোড়ার কাছে দিলে ভাতের মাড় থেকে একটা ফাঙ্গাস হওয়ার সবসময় একটা ভয় থাকে, সেটির জন্য সবসময় তোমরা হলুদ গুলে দেবে। এই দেখো আমি প্রত্যেকটা লাউ গাছে এইভাবে দিয়ে দেব সুন্দর করে। আর এটা কিন্তু আমি দুদিন তিন দিন পর পরই প্রয়োগ করছি, যখন থেকে আমার গাছে ফল আসা শুরু হয়েছে তখন। তার আগে কিন্তু আমি খোল জল দিয়েছি, সবজির খোসা পচা জল দিয়েছি, সেগুলো সবই তোমাদের কাছে তুলে ধরেছিলাম। এখন কিন্তু যেহেতু গাছে ফুল ফল আসা শুরু হয়ে গেছে, তাই আমি কিন্তু এখন 3 দিন পর পর এইভাবেই ভাতের মাড় লাউয়ের গাছে দিচ্ছি। আর তার সাথে সাথে আছে আরও কিছু পরিচর্যা, যেহেতু এখানে অনেকগুলো গাছ আছে, অনেক ফুল ফল ধরেছে, তাই পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাবার চাই। এখানে দেখো কিছু কলা আর নানা রকমের খোসা এই আমি কিন্তু প্যাকেট জলের ডাব্বাগুলোকে কেটে রেখেছি। এইভাবেই এতে ভর্তি করে কিন্তু আমি গাছের গোড়া থেকে একটু দূরে দূরে গ্রো ব্যাগের কোনাগুলোতে রেখে দিব। তাহলে কিন্তু এই গাছের কোনো খাবার অভাব হবে না এবং এই সুন্দরভাবে ফুল ফল দিয়ে যাবে এবং তাদের গ্রোথও হবে খুব সুন্দর। তো দেখো বন্ধুরা, আমি এই প্লাস্টিকের বোতল জুড়ে ভর্তি করে এই খোসাগুলো দিয়ে দিলাম এখানে দেখো, এবং মাঝে মাঝে এতে কিন্তু আমি জলও দিয়ে দেব। অল্প অল্প করে এর থেকে তরল সার কিন্তু গাছগুলো পাবে, এতে গাছের গ্রোথ কিন্তু খুবই ভালো হবে বন্ধুরা। এটি কিন্তু আমি প্রত্যেকটি গাছেই ফল আসার পর বা গাছটা একটু বড় হওয়ার পর গামলার মধ্যে এইভাবে বোতল দিয়ে সবজির খোসাগুলো দিয়ে থাকি, তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি। তো চলো তাহলে এইভাবেই বোতলটাকে একটা কোণার মধ্যে রেখে দিলাম। এই দেখো সুন্দর করে আবার যেমন যেমন সবজির খোসাগুলো পচে কমে যাবে, এতে আমি আবার কিন্তু সবজির খোসা ভর্তি করে দেব।
তাহলে দেখতে পাচ্ছ কত সহজে এই লাউ গাছগুলোর আমি গ্রোথ নিয়েছি, ফুল ফল নিয়েছি। আরও একটা কাজ করতে হবে, এই গোড়া থেকে যত ঘাস পাতা আছে বা এক্সট্রা যেসব গাছ আছে সেইগুলোকেও কিন্তু তুলে ফেলতে হবে। সেগুলোকেও যেমন তুলে ফেলবো, তেমনি এই লাউ গাছের গোড়ার দিকের প্রত্যেকটা পাতাও কিন্তু আমি কেটে দেব বন্ধুরা। গোড়ার দিকে রোদ না পেলেও গাছের গ্রোথ ভালো হবে না, ফলগুলো সেইভাবে টিকে থাকতে পারবে না। রোদ গাছের জন্য খুবই প্রয়োজনীয়। এখানে দেখো আজ একটা লাউয়ের হ্যান্ড পলিনেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। এই কাজটা কিন্তু প্রতিদিন নিয়ম করে করতে হবে। যত নতুন নতুন স্ত্রী ফুল ফুটবে আমাদের গাছে, সেগুলোকে কিন্তু প্রত্যেকটিকেই দেখো সুন্দরভাবে তোমরা হ্যান্ড পলিনেশন করিয়ে দেবে। আমার ছাদ বাগানে যেহেতু অনেকগুলো লাউ গাছ আছে, তাই জন্য আমার ছাদ বাগানে ফুলের কোনো অভাব হয় না। হয় এই গাছে না হলে ওই গাছে, কোনো না কোনো গাছ থেকে আমি কিন্তু ফুল কালেক্ট করেই নিই। এই দেখো এটাকে এইভাবে হ্যান্ড পলিনেশন করে দিলাম। কালকে কিন্তু এই লাউটাকে আবার আমি পাতলা সুতির কাপড় বা সুতির ব্যাগ দিয়ে কিন্তু আমি ঢেকে দেব। এখানেও দেখো একটা লাউয়ের কিন্তু পচে গেছে, এটাকে আমি আর রাখবো না, এটা লাল হয়ে গেছে, এটা বাড়ার কোনো চান্স নেই, এটাকে এইভাবে কেটে ফেললাম। এই জিনিসগুলোও কিন্তু আমাদেরকে লক্ষ্য রেখে যেতে হবে। এই দেখো বন্ধুরা, এখানেও দেখো একটা লাউয়ের স্ত্রী ফুল, এটাকেও আমি হ্যান্ড পলিনেশন করে দিচ্ছি। অনেক লাউয়ের গাছ এবার আমি ছাদ বাগানে লাগিয়েছি। আমার ইউটিউবার বন্ধুদের থেকেই কিন্তু আমি এই টিপসগুলো কালেক্ট করেছি বন্ধুরা। সবসময় তোমরা ছাদ বাগানে যে সবজি লাগাবে তার বেশ কয়েকটি গাছ কিন্তু লাগিয়ে ফেলবে। চলো তাহলে এবার আবার জামাগুলো তাদের পরিয়ে দিই, যাতে আবার রাত্রে মাছি এসে ফলগুলোকে নষ্ট করে দিতে না পারে। এটাও একটা অতি আবশ্যক জিনিস। খাবারও যেমন দিতে হবে, এই পরিচর্যাগুলোও কিন্তু সমানে করতে হবে। এই দেখো সব কটা লাউ কিন্তু জামা কাপড় পরে নিজেদেরকে কভার করে নিল, তাদের যাতে কেউ ক্ষতি করতে না পারে। এখানে আর ব্যাগ ছিল না, তাই আমি এরকম সুতির দেখো আমার কাপড়ের টুকরো দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি, যাতে কোনো রকমের মাছি ফলের ওপর বসতে না পারে, তারই জন্যই এই ব্যবস্থা। তাহলে দেখো তোমরা কিভাবে ছোট্ট ছোট্ট টিপসগুলোকে নিয়ে আমি এইভাবেই ছাদ বাগানে লাউ ফলিয়ে যাচ্ছি। এই দেখো, গোড়া থেকে প্রত্যেকটা গাছের গোড়া থেকে কিন্তু আমি পাতাগুলোকে কেটে দিলাম। গাছ যত আগাছা ছিল সমস্ত কিন্তু পরিষ্কার করে দিলাম। এবার কিন্তু গাছের গ্রোথ হবে আরও বেশি। অল্প অল্প করে গাছের গোড়ায় মাটিও চড়িয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু লাউয়ের যদি তোমরা চাষ করো, এই সামান্য সামান্য যত্নগুলো করো, তাহলে কিন্তু তোমাদের আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি প্রচুর প্রচুর ফলন পাবে। আমি কিন্তু গত 2 বছর ধরেই ছাদ বাগান থেকে এইভাবেই লাউ চাষ করে যাচ্ছি। আর এই ভাতের মার দেওয়ার পর থেকে তো বন্ধুরা কি হারে গাছে ফুল আসে, স্ত্রী ফুল পুরুষ ফুলে ভর্তি হয়ে যায়, সেটা তোমাদের দেখিয়েই দিলাম। আর তোমরা নিজেরা এটা ব্যবহার না করলে কিন্তু বুঝতে পারবে না। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।